আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রথমেই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এখন এই ভিডিওতে আমি আলোচনা করব আপনারা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন প্রাথমিকভাবে আপনাদের করণীয় কী। পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি 2024-এর প্রাথমিক নির্বাচনের ফলাফল এর বিষয়ে এবং কিছু নির্দেশনা দিয়ে একটি পত্র এনটিআরসিএ এর ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এনটিআরসিএ তাদের ওয়েবসাইটে যদি যান, এই পত্রটি আপনারা পাবেন। এখানে আপনাদের যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন আপনারা, তাদের একটি নির্দেশনাও দেওয়া হয়েছে আপনাদের পরবর্তীতে কি করতে হবে। পাশাপাশি আপনাদের কিন্তু ইতিমধ্যে মোবাইলে এসএমএসের মাধ্যমেও জানিয়ে দেওয়া হয়েছে, অভিনন্দন জানানো হয়েছে কোথায় আপনারা সিলেক্টেড হয়েছেন এবং আপনাদের কি কি করতে হবে এখানে এসএমএসের মাধ্যমে জানানো হয়েছে। এবং এই এসএমএসের যে লেখাটি আছে এটা এখানে বলা আছে। তাহলে আমরা এই ফলাফলের যে পত্রটি আছে এটা একটু পড়ি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 31 মার্চ 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে নিবন্ধনধারী প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে প্রার্থীদের মেধাক্রম, পছন্দক্রম ও প্রতিষ্ঠানের চাহিদার ভিত্তিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিও শূন্য পদে শিক্ষক নিয়োগ সুপারিশের লক্ষ্যে মামলাজনিত কারণে সহকারী মৌলভী এবং সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পদ ব্যতীত, এই দুটি পদ ব্যতীত কিন্তু অবশিষ্ট শূন্য পদে প্রাথমিকভাবে প্রার্থী নির্বাচন করা হয়েছে। প্রাথমিকভাবে কিন্তু নির্বাচন করা হয়েছে দুটি পদ ছাড়া। এই দুটি পদের মামলা আছে, কাজেই এখানে আপনাদের হতাশ হওয়ার কিছু নেই। মামলা নিষ্পত্তি হওয়ার সাথে সাথে আপনাদেরও সুপারিশ করা হবে। প্রাথমিক নির্বাচনের ফলাফল এনটিআরসিএ এর ওয়েবসাইটের www.ntrca.gov.bd পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি 2024 নামক সেবা বক্সে এবং ngi.teletalk.com.bd লিঙ্কে পাওয়া যাবে। নির্ধারিত প্রার্থীগণ স্ব স্ব অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফলাফল দেখতে পারবেন। একইভাবে প্রতিষ্ঠান প্রধানগণ তাদের স্ব স্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে তার প্রতিষ্ঠানে নির্বাচিত প্রার্থীগণের তথ্য দেখতে পাবেন। কোনো নির্বাচিত প্রার্থী কিংবা প্রতিষ্ঠান প্রধান টেকনিক্যাল কারণে এসএমএস না পেলে এনটিআরসিএ এর ওয়েবসাইটের পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024 সেবা বক্স থেকে প্রাথমিক নির্বাচনের ফলাফল দেখতে পারবেন। এখানে আপনাদের 2 নম্বরে যে একটা নির্দেশনা আছে, এটা আমরা দেখে নেই। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীগণকে প্রার্থীর নিবন্ধন পরীক্ষার সনদ, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ ও মার্কশিটের সত্যায়িত অনুলিপি আবশ্যিকভাবে আগামী 7/7/2024 খ্রিস্টাব্দ তারিখ থেকে 25/7/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন, অর্থাৎ 9টা থেকে 5টা, এনটিআরসিএ কার্যালয়ে সরাসরি জমা প্রদানের জন্য অনুরোধ করা হলো। নির্ধারিত তারিখের মধ্যে কোনো প্রার্থী প্রয়োজনীয় কাগজপত্র দাখিলে ব্যর্থ হলে তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে না। এটা কিন্তু সবাইকে এসএমএস দিয়েও জানিয়ে দেওয়া হয়েছে, এখানেও লেখা আছে। প্রাথমিকভাবে নির্বাচিত সকল প্রার্থীকে অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম ভি-রুল পূরণ করতে হবে। এ সংক্রান্ত নির্দেশনা পরবর্তীতে এনটিআরসিএ এর ওয়েবসাইটে বিজ্ঞপ্তি ও প্রার্থীর মোবাইলে এসএমএস এর মাধ্যমে জানানো হবে। এখানে ভিরুল ফর্ম সংক্রান্ত যে বিষয়াদি আছে, এটা কিন্তু এসএমএস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে সবাইকে এবং এনটিআরসিএ এর যে ওয়েবসাইট সেখানেও প্রকাশ করা হবে। কাজেই ভিরুল যখন ওয়েবসাইটে প্রকাশ করবে তখন কিভাবে পূরণ করতে হয় সেটি আমি জানাবো আপনাদের এবং ভিডিও আকারে প্রকাশ করব। পাশাপাশি যাদের সহকারী মৌলভী এবং আইসিটি, যে সহকারী শিক্ষক আইসিটি দুটি পদে সুপারিশ করা হয়নি, তাদেরকে সুপারিশ করা হবে। আপনাদের কোনো টেনশনের কারণ নেই, আপনাদেরকে উইথহেল্ড করে রাখা হয়েছে। মামলার যে সমস্যা আছে এটি নিষ্পত্তি হওয়ার সাথে সাথে আপনাদেরকেও আপনাদের প্রতিষ্ঠান এ সুপারিশ করা হবে এবং চূড়ান্ত সুপারিশ কিন্তু একই সাথে হবে। এতে আপনাদের কোনো টেনশন করার কারণ নেই। পাশাপাশি আপনারা সশরীরে কিন্তু কাগজপত্র জমা দিতে হবে এনটিআরসিএ কার্যালয়ে গিয়ে। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে এবং এখানে যে কাগজপত্রগুলো আছে সবগুলো আপনারা ফটোকপি করে অ্যাটেস্টেড করে রাখবেন এবং সঙ্গে মেইন কপি নিয়ে রাখবেন। যদিও মেইন কপি সংক্রান্ত কোনো কিছু বলেনি, তবে অ্যাটেস্টেড এক সেটের পাশাপাশি মেইন কপিটিও সাথে নিয়ে যাবেন এবং মেইন কপিটিও যদি প্রদর্শন করতে হয় বলে তাহলে প্রদর্শন করবেন, আর যদি না বলে তাহলে তো কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।